নমস্কার দর্শকবৃন্দ, আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মনোজ, আপনারা দেখছেন rangpori flex. আজকে যে ব্যানারটি আমরা তৈরি করব সেটি একটি কোচিং সেন্টারের ব্যানার, আর এই ব্যানারটি সম্পূর্ণ ফ্রি থাকবে। এর পিএইচডি লিঙ্কটা থাকবে ডেসক্রিপশানে, আর ভিডিওতে থাকবে পাসওয়ার্ডটি, আপনারা কালেক্ট করে নিয়ে সেখান থেকে ব্যবহার করতে পারবেন। আর এখনও চ্যানেলকে যারা আমার সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। সামনের দিনে অনেক কিছু আপডেট আপনারা পেতে থাকবেন, এমনকি অনেক কিছু আপনাদের জন্য পরিকল্পনা করা রয়েছে, সেগুলো ধীরে ধীরে আপনি নিয়ে আসতে থাকবো। আমার কাছ থেকে অনেকে চেয়েছিলেন যাতে আমি ফ্লেক্স ব্যানারের কাজগুলো আপনাদেরকে শেখাই। হ্যাঁ, আমি ক্লাস শুরু করতে যাচ্ছি জানুয়ারি মাসে, আমি স্টার্ট করছি দু হাজার চব্বিশে। যদি কেউ কাজ শিখতে চান, আপনাদেরকে হাতে ধরে আমি কাজ শেখাবো। তো চলে আসুন আমার গ্রুপে। আমার গ্রুপের লিঙ্ক পাওয়ার জন্য আপনারা আমার ডেসক্রিপশানে যান, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেখানে যোগাযোগ করুন, আমার গ্রুপে অ্যাড হয়ে যান। যদি মনে হয় যে আমার কাছ থেকে কিছু শিখতে পেরেছেন, আমি চ্যানেলে এতটা শেখাই, তাহলে হাতে ধরে শেখালে কতটা শেখাবো সেটা আমার কাজ দেখে আপনারা বুঝতে পারবেন। আর দীর্ঘদিন ধরে যারা চ্যানেলে আছেন তারা তো আমাকে চেনেন, বা আমার সঙ্গে যারা যোগাযোগ রেখেছেন তারা কিন্তু জানেন। তো আমি ক্লাস শুরু করতে যাচ্ছি যাতে আপনাদেরকে কিছু শেখাতে পারি। তো চলুন, আমি জানুয়ারি মাসে আসছি, আপনারা যদি কেউ চান তাহলে আপনারা আসতে পারেন, আপনাদেরকে welcome. তো চলুন আর বেশি কথা না বলে আমরা ব্যানারটি শুরু করছি। তো দেখুন, ব্যানারটার যা লেখা ছিল মোটামুটি আমি নিয়ে নিয়েছি, ব্যাস এ দিয়ে আজকে কাজটি করব। তো আমার প্রথমে একটা সাইজ নিতে হবে, কন্ট্রোল এন করছি। কন্ট্রোল এন করার পর নিউ ফাইল খুলে গেছে, মানে এখানে আমি সাইজটা নেব, তার জন্য পিক্সেলের জায়গায় ইঞ্চি করে নেব, দুটোকে ইঞ্চি করে নিতে হবে। ইঞ্চি করার পর এখানে দিয়ে নেব ছত্রিশ ইঞ্চি, না সরি এখানে দেবো চব্বিশ ইঞ্চি, মানে যেহেতু হাইটটা বড় থাকবে এইদিকে দেবো ছত্রিশ ইঞ্চি, রেজুলেশনটা বাহাত্তর থাকবে। কালার মোডটাকে চেঞ্জ করে সিএমওয়াই কালার মোডে রেখে দেব। আর এখানে আমরা কোচিং সেন্টার নাম দিয়ে নিচ্ছি, কোচিং সেন্টার বলে নামটা দিচ্ছি। আমরা এখন এটাকে ওকে করে দেব। আমার সামনে দু ফুট বাই তিন ফুটের একটি ব্যানারের ক্যানভাস চলে এসেছে ফাঁকা, সেটার উপরে আমরা এখন কাজ করব। তো প্রথমে যে কাজটি করব সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাকে আমরা রেডি করে নিই, তারপর ধীরে ধীরে কাজগুলো আমরা করতে থাকব। তো প্রথমেই যেটা কাজ করব সেটা হচ্ছে আমরা রেক্টেঙ্গুলার মার্কি টুলটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমরা এত দূর বরাবর মাউসের সাহায্যে টেনে নিচ্ছি, ঠিক এই পজিশনে রাখলাম। একটা নিউ লেয়ার নিচ্ছি, এটাকে কালার দিয়ে ফিল করছি, এটার কালার নিয়ে নেব blue. Okay, control D, deselection. এটার একটা কপি করব, অল্ট বাটন চেপে ধরে কপি হয়ে যাবে। এটাকে শর্ট করে নিচ্ছি, কয়েকটা লাইন টেনে নেব এখানে, ঠিক এই বরাবর। এটাকে কালার ওভারলে করে একটু আলাদা কালার করছি, একটু ডিপ টাইপের কালার।
ওকে, এবার এটাকে এর উপরে দিতে থাকবো। আমরা দুই সাইডটা একটু বাড়িয়ে নিই, একটু জুম করছি কন্ট্রোল প্লাস করে। এটা কয়েকটা কপি করে নিচ্ছি, এই তিনটাকে একসঙ্গে লিঙ্ক করে নিচ্ছি, কন্ট্রোল ই করে মার্জ করে নিচ্ছি, আবার তিনটে করছি, এই তিনটেকেও একসঙ্গে ধরে কন্ট্রোল ই করে মার্জ করে নিলাম, ঠিক এই পজিশনে রেখে আবার লক করলাম, কন্ট্রোল ই করে মার্জ করে নিলাম। এটাকেও একই সেম পদ্ধতিতে করে নিলাম। এবার এটাকে ঠিকঠাক অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওকে, এবারে আমরা লেখাটাকে আগে বসাবো। একটা একটা করে লেখা বসালে বেশি সুবিধা হবে, তো লেখাটা বসিয়ে দিচ্ছি। যারা কাজ শিখতে চাইছেন তারা জানুয়ারি মাসে আসুন, আপনাদেরকে আমি হাতে ধরে শেখাবো বলেছি, হাতে ধরেই কাজ শেখাবো। চলুন এটাকে প্রথমে আমরা কালারটাকে চেঞ্জ করে হোয়াইট কালার করে নিচ্ছি। ওকে, এটাকে বোল্ড করে নিচ্ছি। এটা stm এর ফন্ট, দেখতেই পাচ্ছেন stm এর ফন্ট। এই ক্যারেক্টার থেকে একবার বোল্ড করছি, এই কোচিং সেন্টারটাকে একটা এন্টার করে নিচে নামিয়ে নিচ্ছি, কেন দুভাগে থাকলে এটা দেখতে ভালো লাগবে। একটু ছোট করে আমরা একদম ঠিকঠাক এটাকে অ্যাডজাস্ট করব। এই দুটোকে সামান্য একটু তুলে নিচ্ছি উপরে, এটার জন্য বেশি বড় জায়গা লাগবে না, ঠিক এই বরাবর রেখে দিচ্ছি। এবারে তলায় যে ব্যাকগ্রাউন্ডটা আছে তার একটা কপি করে নিচ্ছি, কপি করে ঠিক এই বরাবর রাখছি। কপি করার পর কালার ওভারলে করে আমরা করে নেব, এই কালারটাকে একদম হালকা করে নেব, এরকম হালকা কালার। ওকে, এটাকে তলায় নিয়ে যাচ্ছি। এবার এখান থেকে আমরা রাউন্ডেড রেক্টেঙ্গেল টুল নেব। আমাদের রেডিয়াসটা আড়াইশো রয়েছে, আড়াইশোই থাকবে। এখানে নিউ লেয়ার, কন্ট্রোল এন্টার, আমরা এটাকে গ্রিন কালার দিয়ে ফিল করছি, একটু ডিপ গ্রিন করছি, কন্ট্রোল এন্টার, কন্ট্রোল ব্যাকস্পেস করেছি, কন্ট্রোল ডি, মুভ টুল উপরে তুলে নিলাম। এটাকে একটু হালকা করে নিই, কালার ওভারলে করছি, একটু এই গ্রিনটা করে নিচ্ছি। ওকে, এর চারিপাশে একটা বর্ডার দিয়ে দেবো স্ট্রোক, তার জন্য স্ট্রোকে আসবো। স্ট্রোকে আসার পর হোয়াইট করে নিচ্ছি, এরকম বরাবর থাক। এটাকে একটু তলায় নিচ্ছি, এরকম জায়গায় পজিশনে থাকলো। এবারে আমরা এই লেখাটাকে এখানে সেট করব। প্রথমে এটার কালারটা ইয়েলো করছি, ওকে। এখান থেকে রেগুলার থেকে বোল্ড আর একবার ক্যারেক্টার থেকে বোল্ড, ওকে। আমরা একটু জুম করে এটাকে ঠিকঠাক অ্যাডজাস্ট করে নেব, ওকে। একটু মাইনাস করে নিচ্ছি জুম আউট করে। এবারে আমরা এখান থেকে ইলিপ্টিক্যাল মার্কি টুলটা নিচ্ছি। আমরা ঠিক এরকম লম্বাভাবে একটা শেপ নিচ্ছি ডিমাকৃতির মতো। তারপরে এটাকে কালারটাকে রেড করে দিচ্ছি, অল্ট ব্যাকস্পেস কন্ট্রোল ডি, এটাকে পুরোটা বরাবর করে দিচ্ছি, একটু বাইরে নিয়ে যাচ্ছি। এটার একটা ডুপ্লিকেট করে আমরা এখানে বসাচ্ছি, এটা কালার ওভারলে করে হোয়াইট কালার করে নিচ্ছি, ওকে। ঠিক এই পজিশনে রাখছি এটাকে, ওকে। এবার বাকি আমাদের এখানে একটা লেখা আছে যেটা হচ্ছে এটা, এটাকে উপরে তুলে নিচ্ছি। এটাকে দুই পার্টে ভাগ করে নেব, তার জন্য এখানে একটা এন্টার মেরে দিচ্ছি, ওকে। মুভ টুল, এটাকে বড় করে দিচ্ছি। এটাকে একবার ক্যারেক্টারে বোল্ড আর একবার রেগুলার থেকে বোল্ড। এখানে করে নিচ্ছি ব্লু কালার, এই ব্লু কালারটা করছি, ওকে। এরপরে আমরা চলে আসব এই লেখাটাতে। এই লেখাটাকেও আমরা দুই ভাগে ভাগ করে নেব। যদি আমার কথা বুঝতে অসুবিধা হয় তাহলে সরি, কারণ রাত্রেবেলায় একটু কথা আমার জড়িয়ে যায়, প্রবলেম হয়। বেশ খানিকটা রাত হয়ে গেছে, শরীরটা একটু খারাপের ফলে আমার এরকম হয়ে যায় মাঝে মাঝে, তো মাফ করবেন আমাকে যদি আপনাদের অসুবিধা হয়ে থাকে। তো এটাকে আমরা প্রথমে মিডিল অ্যালাইন করে নিই। মিডিল অ্যালাইন করলাম, এটাকে ঠিকঠাক অ্যাডজাস্ট করে নিচ্ছি। এটাই করে নেব আমরা ইয়েলো কালার, ওকে। তো এই হচ্ছে আমাদের ইয়েলো কালার। আমরা একটু ছোট করে দিই এটাকে। এটা একটা ড্রপ কন্ট্রোল জে করে ডুপ্লিকেট করছি, ডুপ্লিকেটটা নিচে আছে, নিচে চলে এলাম। গ্রেডিয়েন্ট ওভারলেতে যাব। গ্রেডিয়েন্ট ওভারলেতে যাওয়ার পর আমরা এটাকে কোনো একটা হালকা কালার দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে এরকম একটা কালার থাক।
এটাই থাক। ওকে ওকে এটাকে একটু ছোট করে নিচ্ছি। এবারে আমরা চলে আসব আমাদের এটাতে। এই লেখা আর ছবিটা একসঙ্গে নিয়ে নিচ্ছি, বারবার তাহলে ফেরত যেতে হবে না সেই পেজে। আমরা ছবি আর লেখাটাকে আমরা নিয়ে নিচ্ছি। ওকে, আমরা ছবিটা দুই পাশে দুটো সেট করব, একটু কন্ট্রোল মাইনাস করে জুম আউট করে নিচ্ছি। ও আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে হ্যান্ডের সিম্বলটা আর ফোন নম্বর আছে, সেটাকেও নিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের আর কিছু নেই এখানে নেবার মতো। তো প্রথমে আমরা এটার একটা কপি করে এখানে বসাবো। এই রেডটার একটা কপি করে নিচ্ছি, একটু বড় করছি, একটু সামান্য ছোট করে এটাকে একটু রাউন্ড শেপে নিচ্ছি, ঠিক এই বরাবর একটু বড় করছি, একটুকু এইদিকে নিচ্ছি আর এইদিকে সামান্য নিচ্ছি। ওকে, এটাকে তলায় নিয়ে যাচ্ছি। এটাকে নিয়ে যাওয়ার পর এটাকে কালার ওভারলে করে আমরা করে নিচ্ছি হোয়াইট, আর এটার একটা কন্ট্রোল জে করে নিচের দিকে আমরা ডুপ্লিকেট রেখেছি, এটা করে নেব। গ্রেডিয়েন্ট ওভারলেতে যাব, এটাকে অফ করে দেবো, গ্রেডিয়েন্ট ওভারলেতে যাব। এরপরে করবো নেব আমরা এই ব্লুটা আর এদিক থেকে হালকা ব্লুটা। ওকে, এইরকম পজিশনে থাক। এখানে একটা কালার আমরা দিয়ে নিচ্ছি, তার জন্যে একটা নিউ লেয়ার নিলাম, এই কালারটাকে নিচ্ছি। ওকে, আর এই পাশ থেকে এরকম একটা উপর দিক থেকে নিচের দিক থেকে সরি ইয়েলো, এদিকে একটু হালকা এটা নিচ্ছি, এদিকেও তাই নিচ্ছি, এতটা দেব না, এটা এদিকে দিচ্ছি, এটা গ্রিন, কন্ট্রোল ডি ডিসিলেকশন, এটার একটা ডুপ্লিকেট করছি, এটাকে ছোট করে দিচ্ছি, এটাকে একটু বড় করে আমরা এই দিকটায় সামান্য ছোট করে দিচ্ছি। ওকে, এটাকে তলায় নিয়ে যাচ্ছি। ওকে, এটা কালারটাকে পরিবর্তন করে আমরা করে নিচ্ছি পিঙ্ক কালার। ওকে, এটাকে আমরা বাড়ি দিয়ে আমরা এটার ফন্ট চেঞ্জ করে নেব, এই ফন্টটা থাকবে, একটু বোল্ড করে নিচ্ছি, এটা করে নিচ্ছি আমরা হোয়াইট কালার। ওকে, আমাদের বিশেষত্ব এই পজিশনে থাকলো। এটাকে একটু সামান্য বাড়িয়ে নিচ্ছি, একটু নিচে নিয়ে নিচ্ছি। ওকে, এরকম। আচ্ছা, আমরা এই ফোন নম্বরটাকে ঠিক এই পজিশনে রাখবো, যোগাযোগ নম্বরটা। এটাকে বোল্ড করে নিচ্ছি, সরি একসঙ্গে বোল্ড হবে না, এটা আলাদা বোল্ড করতে হবে। ক্যারেক্টার থেকে একবার বোল্ড আর একবার রেগুলার থেকে এখানে বোল্ড করে নিচ্ছি ডিরেক্ট। ওকে, ফোন নম্বরটা আমি দিতে পারলাম না, কারণ এই ফোন নম্বরটা কোচিং সেন্টারেরই ছিল, কিন্তু আমি যদিও বা পারমিশন নিইনি, তাই আমার দেওয়াটা হয়তো উচিত হবে না। এদিকে একটু ছোট করে বাড়িয়ে দিলাম, তাহলে আমার এটা একটু তুলতে সুবিধা হবে। ওকে, আমরা এই ফোন নম্বরের কালারটাকে আমরা হোয়াইট কালার রেখে দিচ্ছি। ওকে, এবারে এই লেখাটাকে আমরা প্রথমে মিডিল অ্যালাইন করে নিচ্ছি, তারপরে একবার রেগুলার থেকে বোল্ড আর একবার ক্যারেক্টার থেকে বোল্ড। ওকে, এটাকে একটু ছোট করে নিচ্ছি। ছোট করে নেবার পর আমাদের বিশেষত্ব এই লেখাটাকে আমরা যদি এখানে তুলে দিই সব থেকে বেস্ট হবে। না, এখানে ঠিক ছিল, আগেরটাই মনে হচ্ছে সব থেকে বেস্ট। ঠিক আছে, এখানেই থাক। অনেক সময় কাজ করতে করতে এটা মনে হয় সেটা মনে হয় তো হয়ে যায়। আচ্ছা, আমরা হ্যান্ডগুলোকে এখানে দিতে থাকবো। সরি, লেখাটাকে আমরা আগে ধরে নিই, এবার হ্যান্ডগুলোকে সাজাতে থাকবো, কারণ প্রত্যেকটা লাইন হচ্ছে আলাদা। একটু ছোট করলাম, এটাকে এখানে দিলাম, অল্ট বাটন প্রেস করে এখানে একটা দিচ্ছি, এখানে একটা দিচ্ছি এবং এখানে একটা দিচ্ছি। আর একটু সামান্য মনে হয় ছোট করতে হবে, তো এটা থাকলো। এবার কালারটাকে আমরা চারটে চার রকম কালার করে নেব। তো প্রথমেরটা করে নেব সবুজ করলাম, তারপরে করে নিচ্ছি পিঙ্ক, তারপরে করে নেব সরি তারপরে করে নেব ব্লু, এটা ডিপ ব্লু করছি, তারপরে করে নিচ্ছি রেড, তারপর করে নিচ্ছি রেড। ওকে, চারটে চার রকম কালার, তাহলে বুঝতে একটু সুবিধা হয়। আর এটা যেহেতু একবার স্পেসটা কমিয়ে দেয় একটু। ওকে, আচ্ছা, বিশেষত্বটা যদি আমরা এখান থেকে এখানে নিয়ে আসি তাহলে সব থেকে বেশি কি ভালো হবে, দেখে নিচ্ছি। যদি হয়ে যায় তাহলে খুব ভালো হবে। এখানে মনে হয় সব থেকে বেশি ভালো হবে। এটা করে নিচ্ছি ব্ল্যাক কালারের, আমাদের বিশেষত্ব সেটাই মনে হচ্ছে সব থেকে বেশি বেস্ট হবে। আর এটাকে আমরা ডিলিট করে দিচ্ছি আপাতত। তাহলে এখান থেকে এখানে যেটা রয়েছে আর এটা একসঙ্গে ধরে একটু সামান্য নিচে নামালাম, তাহলে লেখাটা বড় হয়ে যাবে, একটু ফোন নম্বরটা একটু হাইলাইট করা যাবে। ওকে, এদিকটা একটু হাইলাইট করে দিচ্ছি, একটু বড় করে নিচ্ছি। ওকে, এবার ছবিগুলো আমরা যদি চাই বড় করতে পারি একটু, এখানে একটা থাকবে, এই ছবিটাকে একটু বড় করে নিচ্ছি, নিচে একটা বর্ডারের মতো দিয়ে দিচ্ছি, এই সাদাটাকে টেনে এটাকে একটা বর্ডারের মতো দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে আরো বেশি ভালো লাগবে। কালার ওভারলে করছি এবং এটাকে করে নিচ্ছি ব্লু কালারের, তাহলে তলার দিকটা পর্যন্ত দেখতে ভালো লাগবে। ওকে, একবার মাইনাস করে নিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আমার কাজ। যদি আমার কাজ আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন আপনাদের লেগেছে। আর এই ভিডিওটা আপনাদের জন্য ফ্রি আছে, পিএইচডিটা আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তবে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে তবে এতটুকু।